পশ্চিমবঙ্গের প্রাক্তন মন্ত্রী এবং প্রয়াত বাম নেতা সুভাষ চক্রবর্তী এবং কাঁচরাপাড়ার বাম গণ আন্দোলনের নেতা প্রয়াত বাবলু রক্ষিতের স্মরণে কাঁচরাপাড়া প্রবাহের উদ্যোগে নয় এবং দশই আগস্ট অনুষ্ঠিত হল বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির ও রক্তদান শিবির। আজ দশই আগস্ট প্রবাহের উদ্যোগে এই রক্তদান শিবিরে উপস্থিত হয়েছিলেন সুভাষ চক্রবর্তীর স্ত্রী শ্রীমতী রমলা চক্রবর্তী সহ একাধিক ব্যক্তিবর্গ। এদিন প্রবাহ কর্তৃপক্ষের তরফ থেকে জ্যোতি বসুর Centre for Social Studies and রিসার্চের জন্য অর্থ সাহায্য তুলে দেওয়া হয়। পাশাপাশি প্রবাহের উদ্যোগে অনুষ্ঠিত হওয়া অঙ্কন প্রতিযোগিতার বিজয়ীদের সম্মানিত করা হয় এই দিন। এদিন রক্তদান শিবিরের পাশাপাশি আয়োজিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান, গণসঙ্গীত এবং কবিতা পাঠের মধ্যে দিয়ে এগিয়ে চলে এই দিনের কর্মসূচি। এ বিষয়ে কি বললেন কাঁচরাপাড়া প্রবাহের সভাপতি দেবর্ষি সোম, কি বললেন রমলা চক্রবর্তী শুনুন। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
এটা তো খুবই ভালো কথা যে এতদিন ষোলো বছর হয়ে গেছে, একুশ বছর হয়ে গেছে, এই আমাদের যে জননেতা তারা চলে গেছেন, কিন্তু তাকে উপলক্ষ করে এখনও যে এই রক্তদানের কর্মসূচি যা মানবিক দৃষ্টিভঙ্গিতে সামাজিক দায়িত্ব পালনে এই প্রবাহ করে চলেছে, এটা অত্যন্ত একটা প্রশংসনীয় বিষয়।
যাদের দিয়ে উদ্বোধনী অনুষ্ঠান শুরু করেছিলাম, স্মরণকালের অনুষ্ঠান দিয়ে স্মরণকালের অনুষ্ঠান দিয়ে আমরা শেষ করব।
নানা প্রতিকূল অবস্থার মধ্যেও তারা নিরবিচ্ছিন্নভাবে এই কর্মসূচিকে পালন করছে এবং এটা যে শুধুমাত্র একটা কঠিন দায়িত্ব পালন করছে ব্যাপারটা ঠিক সেরকম নয়, এটাকে একটা উৎসবের চেহারা দিয়েছে, যাকে কেন্দ্র করে এলাকার মানুষ তারা একত্রিত হয় এবং এটা তাদের প্রত্যেকেরই একটা উৎসব হিসেবে তারা এটাকে মনে করতে পারে। কাজে নিশ্চয়ই এই দিক থেকে প্রবাহ অত্যন্ত প্রশংসার দাবি রাখে।
বর্তমান অবধি আমাদের কাছে যা হিসেব রয়েছে যে এই ব্লাড ব্যাংকের মধ্যে আমরা রয়েছি, বিএন বোসে তিরিশ চলছে, আমাদের এই মাঠের মধ্যেই রয়েছে Chittaranjan National Cancer Institute C N C I, ওখানে পঞ্চাশ ক্রস করে গেছে, এইমসে বাহান্ন চলছে এবং গান্ধীতে আটচল্লিশ চলছে। চারটে blood bank on an average যা চলছে এখনও অবধি আমাদের যা মনে হচ্ছে আড়াইশোর কাছাকাছি চলে গেছে। তা আমাদের লক্ষ্যমাত্রা তিনশো প্লাস। সুতরাং আমরা মনে করছি যে মানুষের সহযোগিতা নিয়ে এই টার্গেট আমাদের উপচে যাবে বলেই আমাদের ধারণা। এবং প্রত্যেকটা ব্লাড ব্যাংক, যেমন এখানে আমরা পঞ্চাশ ধরেছি, ওনাদের সত্তরটা বলেছি, আশা করি সত্তরটা বিএন বোসকে আমরা তুলে দিতে পারবো। হান্ড্রেড প্লাস করে এইমস এবং সিএনসিআইকে বলা রয়েছে, এখানেও একশো একশো দশের ওপরেই যাবে আশা করছি। এবং গান্ধীতে এখানেও আমাদের সত্তরটা দেওয়া রয়েছে, আশা করি সেটাও আমরা কভার করে দিতে পারবো।
দাদা, আজকে প্রয়াত জননেতা বাবলু রক্ষিত মহাশয়ের প্রয়াণ দিবস এবং গতকাল সুভাষ চক্রবর্তী মহাশয়ের প্রয়াণ দিবসে এই যে স্বাস্থ্য শিবির এবং রক্তদান শিবির, এই
প্রথম কথা হচ্ছে, আমি একটু সংশোধন করিয়ে দিই, আমরা প্রয়াণ দিবসে এবার করতে পারিনি, কেননা দুটো প্রয়াণ দিবস দুটো আলাদা আলাদা দিন। বারোই জুন প্রয়াত বাবলু রক্ষিতের একুশতম প্রয়াণ বার্ষিকী চলছে এবং ষোলোতম প্রয়াণ বার্ষিকী সুভাষ চক্রবর্তীর। এই দুই প্রয়াত ব্যক্তিত্বের প্রতি শ্রদ্ধা জানিয়েই আমাদের এই প্রয়াস বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। গতকাল স্বাস্থ্য পরীক্ষা শিবিরে আপনারা জানেন যে সকালবেলায় যারা এসেছিলেন সর্বমোট পাঁচশো পঁচাশি জন, দুজন দাঁতের ডাক্তার এবং তিনটে hospital, B P Poddar, B M Birla hospital এবং সুশ্রুত আই ফাউন্ডেশনে পাঁচশো পঁচাশি জন তারা নাম নথিভুক্ত করিয়ে তারা পরিষেবা নিয়েছেন এবং পঞ্চান্ন জনের চক্ষু পরীক্ষার শেষে তারা চিহ্নিত হয়েছেন যাদের ছানি অপারেশন হবে। এই পঞ্চান্ন জনকে বিনামূল্যে সুশ্রুত আই ফাউন্ডেশন থেকে ছানি অপারেশন করে দেওয়া হবে আগামী আঠেরো তারিখ এবং আরও একটা ডেট রয়েছে, সেই ডেটে এটা করা হবে।
আজকের দিনে দাঁড়িয়ে এনাদের অভাবটা কতটা বোধ হয়?
এই দুই নেতার অভাব অবশ্যই এই অস্থির সময়ে এই রকম অভিজ্ঞতা সম্পন্ন জীবনের কঠিন জটিল পরিস্থিতিতে সামাজিক রাজনৈতিক এই ঘূর্ণাবর্তের মধ্যে দাঁড়িয়ে যেভাবে পথ চলাটা উচিত আমাদের, সেটা বোধহয় এই প্রয়াত প্রবাদ প্রতিম ব্যক্তিত্বদের কাছ থেকে এখনও আমাদের শেখাটা প্রাসঙ্গিক। সময়ের দাবি মেনে আমরা মনে করি প্রয়াত সুভাষ চক্রবর্তী এবং বাবলু রক্ষিত তাদের চিন্তাধারাকে এই বাংলা জুড়ে তথা জাত পাত ধর্ম বর্ণের ঊর্ধ্বে উঠে সমাজের সমস্ত মানুষকে নিয়ে মানুষের যে প্রাথমিক চাহিদা, খাদ্য, বস্ত্র, বাসস্থান, এই দাবিগুলোকে মাথায় রেখে সেগুলোকে সুনিশ্চিত করার লড়াইকে আরও তীব্রতর করা এবং বিভেদের ঊর্ধ্বে উঠে ঐক্যের বাতাবরণকে প্রতিষ্ঠা করাই আমাদের লক্ষ্য, আমাদের উদ্দেশ্য। দেবর্ষি।
প্রথমবার রক্ত দিলেন, অনুভূতিটা কেমন?
রক্তদান অনুষ্ঠান। আমরা শ্রদ্ধায় স্মরণ করছি শ্রদ্ধেয় বাবলু রক্ষিতকে, প্রয়াত জননেতা বাবলু রক্ষিত এবং প্রয়াত জননেতা সুভাষ চক্রবর্তীকে আমরা শ্রদ্ধায় স্মরণ করছি।
আর যারা এখনো ভয় পাচ্ছে তাদের উদ্দেশ্যে কি বলবে? আর এই যে যে কর্মসূচি চলছে প্রবাহের উদ্যোগে, প্রবাহের এই উদ্যোগটাকে কিভাবে দেখছেন? কোথা থেকে আসছেন আপনি? আপনার নাম?
প্রবাহর উদ্যোগে চলছে রক্ত।